আমাদের এই দেশ থেকে স্বৈর শাসক শেখ হাসিনা পালিয়ে গেছেন, সাথে সাথে আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথমেই বলেছেন শান্তি রক্ষা করেন, শান্তি শৃঙ্খলা রাখতে থাকেন। আমাদের জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দদেরকে উনি একটাই কথা বলেছেন, কোনো রকম হানাহানি মারামারি চলবে না।
সেইভাবে আমরা হই নাই, কিন্তু বিভিন্ন জায়গায় পরিণত করার জন্য আওয়ামী লীগ সন্ত্রাসীরা।
দিয়েছেন যারা বাংলাদেশের ছোট ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা, তাদের রক্তের বিনিময়ে অনেক ছাত্রছাত্রী শহীদ হয়েছেন। অন্যতম আবু সাইদ বুক পেতে গুলি খেয়েছেন এই শান্তি শৃঙ্খলা আনার জন্যে। তো আজকের এই সম্প্রীতি সমাবেশ থেকে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আমরা এখান থেকে শোক জানাই এবং তাদের জন্য আমরা অবশ্যই অবশ্যই দোয়া করবো, তারা যেন, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য তারা যেন জান্নাতবাসী হতে পারেন, আর যারা এখনো অসুস্থ আছেন হসপিটালে তারা যেন সুস্থ হয়ে সারা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারেন। আপনারা দেখেছেন বিভিন্ন সময় যেদিন আমাদের এই দেশ থেকে স্বৈর শাসক শেখ হাসিনা পালিয়ে গেছেন, সাথে সাথে আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথমেই বলেছেন শান্তি রক্ষা করেন, শান্তি শৃঙ্খলা রাখতে থাকেন। আমাদের জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দদেরকে উনি একটাই কথা বলেছেন, কোনো রকম হানাহানি মারামারি চলবে না, হিন্দু ভাইদের উপরে কোনো অত্যাচার জুলুম কেউ করতে না পারে। এবং আমাদের নেতা জানেন যে আমাদের জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী হিন্দুদের উপর অত্যাচার করে না, এটা আওয়ামী লীগের লোকজনেরা করে আমাদের ঘাড়ে চাপায় দিতে চায়। একটু আগে আমাদের এক হিন্দু নেতা বলেছেন যে এই হিন্দুদের উপরে অত্যাচার করার জন্য এই স্বৈর শাসকের কাছে 1000 টাকার বাজেট আছে, 1000 কোটি টাকার বাজেট, তারাই ষড়যন্ত্র করছে। যার কারণে আপনারা দেখেছেন জাতীয়তাবাদী দল 14ই আগস্ট এবং 15ই আগস্ট সারা বাংলাদেশে এই স্বৈর শাসকের বিচারের দাবিতে এবং তার দোসরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি দিয়েছিল আমাদের দল এবং আমরা সেটি পালন করেছি 14ই আগস্ট, 15ই আগস্ট। আপনারা সবাই আমাদের সাথে এই শহীদ মিনারে বসে আমরা সেই দাবি জানিয়েছি এবং আমি নিশ্চিত যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আছেন, প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও একই কথা বলেছেন যে আপনারা আমাকে সাহায্য করেন। সাহায্য কি, আপনারা শান্তি শৃঙ্খলার সাথে থাকেন, আমি আপনাদের দেশকে একটি এমন জায়গায় নিব ইনশাল্লাহ সেই দেশে এই আওয়ামী লীগের আর 50 বছরে তাদের ঠাঁই হবে না, ফিরে আসতে পারবে না। তো আমরা সবাই
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
আমরা সবাই এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য দোয়া করব এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে একসাথে সহযোগিতা করবো এই দেশ গড়ার জন্যে। এই দেশ গড়তে গেলে আমাদের প্রথমেই আমাদের নেতা জনাব তারেক রহমানের যে উদ্দেশ্য ছিল, উনি কিন্তু বারবার বলেছেন আমরা ক্ষমতা চাই না, আমরা চাই বাংলাদেশের জনগণের ভোট অধিকার। কারণ বিগত দিনে দেখেছেন 2008-এর ভোট দেখেছেন, 2014-র ভোট দেখেছেন, 2018-র ভোট দেখেছেন, জনগণকে ভোট দিতে পারে নাই। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরাও ভোট দিতে যায়নি, ভোট অটোমেটিক তারা বাক্সে ভরে শেখ হাসিনা ইচ্ছা মতো আপনার এমপি বানায় তারা দেশ চালাইছে। তার পরিণতি আজকে দেখেন, ছাত্রদের জুতা পিটা খেয়ে গণভবন থেকে রাতের অন্ধকারে বোনকে নিয়ে পালিয়ে গেছে আর রেখে গেছে বাংলাদেশে তার দোসররা সেই আবর্জনা নর্দমা। এই আবর্জনা নর্দমা ইনশাল্লাহ সারা বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এক হয়ে পরিষ্কার করবে, এদেরকে বিচার হবে, এদের বিচার বাংলাদেশেই হবে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটি কথা বলি আপনাদের সবাইকে। আপনারা জানেন 26 তারিখে আমাদের হিন্দু ভাইদের জন্মাষ্টমী আসছে, এরপরে দুর্গা পূজা আসছে। আমাদের দেশে আপনার এই ভাই ট্রাকওয়ালারা এই আস্তে আস্তে যান, আপনারা এখানে ঢুকছেন কেন? এই আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, আমাদের দেশে কোনো হিন্দু মানে সংখ্যালঘু বলে কিছু নাই। আমরা মুসলমান, আমরা হিন্দু, আমরা বুদ্ধিস্ট, আমরা খ্রিস্টান, আমরা সবাই একসাথে সহ অবস্থান করতে চাই। স্লোগান দেন না, স্লোগান দেন। আমরা এই স্লোগান দিন না ভাই, আমরা আর একটা কথা বলি, সে কথা হইল উৎসব যার যার, রাষ্ট্র সবার। এই রাষ্ট্র আমাদের মুসলমানদের একার না, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার। উৎসব যার যার, রাষ্ট্র সবার। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার আকরাম হোসেন তালিম সাহেব, উপস্থিত আছেন এখানে আমাদের বাগেরহাট জেলা বিএনপির যুগ্ন আহ্বায়ক শমশের আলী মোহন, উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির সকল।
আজকে এইভাবে উন্মুক্ত পরিবেশে আমরা কথা বলতে পারছি। তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা এবং মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। উপস্থিত সুধীবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশে যে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আজকে আমরা একটি স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জন যেমন করেছি, কিন্তু একে রক্ষা করা কিন্তু অনেক কঠিন। সেজন্য আমাদের যে যে করণীয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব নির্দেশ কিন্তু আমাদের দিয়েছেন। আমি বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে বলছি, নির্দেশনা যা আসে আমি কিন্তু সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবার চেষ্টা করছি। অতি উৎসাহী হয়ে অনেক লোক দেখতেছি, যাদের আমরা আগে দেখি নাই, বাগেরহাটে আমরা মিছিল করতে পারি নাই, লোক নাই, এখন দেখতেছি শত শত লোক আসতেছে। এরা কারা সবাই আপনারা জানেন। এরা কিন্তু সেই সব লোক যারা বিগত সরকারের আমলে লুটতরাজ করেছে, খুনিদমন করেছে, তারাই কিন্তু আমাদের ঘাড়ে ভর করে এখানে উপস্থিত হয়েছে। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং আমার কেন্দ্র থেকে এ ব্যাপারে বলেছে, যারা এইভাবে আসতেছেন তাদের নতুন করে দলে অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ নাই। আমরা চাচ্ছি এই যে সম্প্রদায় আমরা আছি, যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ পরিষদের আয়োজনে, কল্যাণ ফ্রন্টের আয়োজনে আজকে আমরা এই যে সমবেত হয়েছি, এখানে আমি দেখতে পাচ্ছি অনেকেই যারা অঞ্চলে ঘের লুট করছেন, যারা অনেকের অত্যাচার করছেন, তারা কিন্তু আমাদের ঘাড়ে ভর করেছেন, এখানে এসে কিন্তু মিছিল করছে। আমি তাদের সতর্ক করে দিচ্ছি যে আপনারা এগুলো করবেন না এবং আপনারা সে এলাকায় যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং আমাদের যে হিন্দু ভাই সম্প্রদায় আছে তাদের জানমাল নিরাপত্তা রক্ষা করুন এবং সামনে যে দুর্গা পূজা আসতেছে সেটা যাতে সুন্দরভাবে পালন করতে পারে সেটা আপনারা সাহায্য সহযোগিতা করবে। যাই হোক, আমি এইখানের যে পরিস্থিতি মাঝে মাঝে দেখি, এই পরিস্থিতি আমি মনে করি আমার দলের শৃঙ্খলা ভঙ্গ।
আমাদের মাঝে উপস্থিত আছে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি অ্যাডভোকেট অসীম চাঁদ বিশ্বাস, বাগেরহাট জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সাধারণ সম্পাদক বিপুল সুব্রত রায় এবং যুগ্ন আহবায়ক বিপুল সহ সবাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অনেকে আমাদের সম্প্রদায় অনেকে বক্তব্য রাখছেন, আমি এ বিষয়ে রাখবো না, রাখবো আগামী 26 তারিখ। আমি হিন্দু মুসলমান সবার কাছে অনুরোধ করবো, বাগেরহাটে একটি সুন্দর
সেইভাবে আমরা হই নাই, কিন্তু বিভিন্ন জায়গায় পরিণত করার জন্য আওয়ামী লীগ সন্ত্রাসীরা।